লুনা সামারি শয়তান, এই আজামতু আলাইকুম বেহাক্কি ইয়া মুহাম্মাদিয়ান কুরআলিয়ান কালেমালিয়ান কুফরিয়ান ইহমিয়ান, এই লাখ লাখ অলৌকিক লাখ, যেই কাজে লাগাইলাম এই হনুমানের মাথা তোরে এই সেই কাজে লাগ, এই ষাঁড়ের মাথা তোরে সেই কাজে লাগ, এই শিয়ালের মাথা সেই কাজে লাগ, এই বিলাইয়ের মাথা সেই কাজে লাগ, এই গাভীর মাথা সেই কাজে লাগ, এই মানুষের মাথা সেই কাজে লাগ। এই যদি না লাগিস, যদি না ধরিস, যদি কাম না করিস, যদি বানের বিদ্যায় আমার শত্রুর প্রাণ নাশ, প্রাণ বিছান আমার শত্রুকে বিছানায় না ফেলিস, তো তোরা তোদের সৃষ্টিকর্তার মাথা খাস, সৃষ্টিকর্তার মাথা খাস, সৃষ্টিকর্তার মাথা খাস।